ধর্মপদ নিয়ে। ধম্মপদ এই শব্দটি নিশ্চয় আপনারা অনেকেই শুনেছেন, শুনেছেন তো? এটি একটি গ্রন্থের নাম, এটি একটি গ্রন্থের নাম, বইয়ের নাম। ধর্মপদ, আমার মনে হয় আপনারা যারা বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেছেন, ধর্মপদ শব্দটি শুনেননি, হয়তো সেরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। ত্রিপিটক শব্দটি অনেকেই শুনেছে। পৃথিবীর অধিকাংশ মানুষ পার্শ্ববর্তী প্রত্যেক ধর্মে তাদের ধর্মীয় কিতাব বা গ্রন্থের নামগুলি সাধারণত জানেন। যেমন ইসলাম ধর্মাবলম্বীদের প্রধান গ্রন্থ কোরআন, আমরা প্রত্যেকেই জানি। হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান গ্রন্থ গীতা বা রামায়ণ আমরা প্রত্যেকেই জানি। যারা খ্রিস্টান ধর্মাবলম্বী রয়েছে, তাদের প্রধান ধর্ম গ্রন্থের নাম হচ্ছে বাইবেল, আমরা প্রত্যেকেই জানি। বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান গ্রন্থের নাম ত্রিপিটক। এটি একটি গ্রন্থের নাম নয় প্রকৃত অর্থে, এটি অনেকগুলো গ্রন্থের সমাহারে, অনেকগুলো গ্রন্থের সমন্বয়ে, অনেকগুলো গ্রন্থকে একসাথে ত্রিপিটক বলা হয়। যদিও বা অনেকেই মনে করে থাকেন যে ত্রিপিটক মানে একটি গ্রন্থ, কিন্তু ত্রিপিটক মানে কি একটি গ্রন্থ? না, একটি গ্রন্থ নয়। বর্তমানে আপনারা জানেন, সম্পূর্ণ ত্রিপিটক বাংলায় অনুবাদিত হয়েছে। কেমন? এই অনুবাদিত গ্রন্থের সংখ্যা হচ্ছে 66টি। কয়টি? 66টি। সূচিপত্র সহ প্রায় 65। কিন্তু এই ত্রিপিটক গ্রন্থের আবার অট্টকথা আছে, টীকা টিপ্পনী আছে, এরকম অনেক সহায়ক গ্রন্থ সহ এর সংখ্যা অন্তত প্রায় 200-র কাছাকাছি। তার মানে আপনারা বুঝতে পারছেন, ত্রিপিটক গ্রন্থ মানে, ত্রিপিটক মানে কেবল একটি বই নয়। যেহেতু এই দেশনাগুলি অনলাইনে প্রচার হয়, আমাদের কথাগুলি বৌদ্ধ ধর্মাবলম্বী ছাড়া আরো অনেকেই শুনেন, সেজন্য এই বিষয়গুলি আমি অনেক সময় খুঁটিনাটি বিষয়গুলি একটু খুলে বলার চেষ্টা করি। কেমন? তাহলে সমগ্র ত্রিপিটক মানে একটি গ্রন্থ নয়, বরঞ্চ এখানে অন্তত কয়েকশো গ্রন্থের সমাহারে, কয়েকশো গ্রন্থের সমাহারে সমন্বয়ে যে আমাদের প্রধান গ্রন্থের নাম দেওয়া হয়েছে, সেই প্রধান গ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক। এটিকে মূলত তিনটি প্রধান ভাগে বিভক্ত করার কারণে, প্রধান ভাগে বিভক্ত হওয়ার কারণে এটিকে ত্রিপিটক বলা হয়। উপাসক উপাসিকা মণ্ডলী, ত্রিপিটকের পরে যদি কোনো গ্রন্থ সমগ্র বিশ্বে দল মত নির্বিশেষে অনেক মানুষের কাছে পরিচিত একটি গ্রন্থের নাম থাকে, সেই গ্রন্থের নাম হচ্ছে ধম্মপদ। সেই গ্রন্থের নাম কি? ধর্মপদ। এটি হয়তো আপনারা যারা গতানুগতিক বৌদ্ধ ধর্ম পরিবারে, বৌদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেছেন, আপনাদের কাছে কোনো গুরুত্ব নেই। কিন্তু পৃথিবীতে যারা বড় বড় গবেষক, লেখক, বিভিন্ন ধর্ম, দর্শন, ইতিহাস নিয়ে গবেষণা করেন, তারা ধর্মপদ চেনে না, এটি হতে পারে না। কেমন? উপাসক উপাসিকা মণ্ডলী, এখন প্রশ্ন হচ্ছে, ত্রিপিটকের ঠিক কোথায় এই ধর্মপদের অবস্থান? কেমন? আমি প্রথমেই বলেছি, ত্রিপিটক অর্থ হচ্ছে তিনটি খণ্ড বা তিনটি পিটক। সেই তিনটি পিটক কি? একটি হচ্ছে সূত্র পিটক, দ্বিতীয়টি হচ্ছে বিনয় পিটক, আর তৃতীয়টি হচ্ছে অভিধর্ম পিটক। এই ত্রিপিটকের মধ্যে সর্বপ্রথম যে পিটকের কথা বলা হচ্ছে, সূত্র পিটক। এই সূত্র পিটকের মধ্যে আপনার প্রধানত পাঁচটি গ্রন্থ আছে। কয়টি গ্রন্থ? পাঁচটি গ্রন্থ, মনে রাখবেন। যেমন অঙ্গুত্তর নিকায়, কেমন? সংযুক্ত নিকায়, ক্ষুদ্দক নিকায়, মধ্যম নিকায় এবং দীর্ঘ নিকায়। কয়টি পেলেন? পাঁচটি। এই পাঁচটির মধ্যে যে ক্ষুদ্দক নিকায়ের কথা বলা হচ্ছে, এই ক্ষুদ্দক নিকায়ের মধ্যে আবার 15টি গ্রন্থ আছে। কেমন? ক্ষুদ্দক নিকায়ের অন্তর্গত আরো কয়টি গ্রন্থ আছে, কয়টি বই আছে বলেন? 15টি। জানতে হবে কিন্তু, কেমন? এগুলো সব জানার বিষয়, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় জানার প্রয়োজন আছে। কেমন? এগুলো ত্রিপিটক পরিচিতি মূলত। ত্রিপিটকের সাথে যদি আমরা পরিচিত না হই, তাহলে প্রকৃত বৌদ্ধ হিসেবে আমরা দাবি করতে পারবো না। এই ক্ষুদ্দক নিকায়ের মধ্যে কয়টি গ্রন্থ আছে? 15টি গ্রন্থ আছে। এই 15টি গ্রন্থের মধ্যে একটি অন্যতম গ্রন্থের নাম হচ্ছে কি? ধর্মপদ। এই যে দেখেছেন এই বইটি, এই বইটি কেমন? এটি মূলত বাংলা ভাষাভাষীদের মধ্যে সর্বপ্রথম অনুবাদ করেছেন ধর্মধার মহাস্থবির। আপনারা অনেকেই নাম শুনেছেন। হ্যাঁ, হ্যাঁ। উপাসক উপাসিকা মণ্ডলী, এই ধর্মপদের মধ্যে 423টি গাথা রয়েছে। কয়টি গাথা? 423টি গাথা আছে। আবার এখানে অনেকগুলো বিভাগ আছে, যেমন ব্রাহ্মণ বর্গ, ভিক্ষু বর্গ, তৃষ্ণা বর্গ, চিত্ত বর্গ, কেমন? এভাবে অনেকগুলো বর্গ বা অধ্যায়ে ভাগ করা হয়েছে। সবগুলো অধ্যায় বা বর্গ মিলে সর্বমোট এই ধর্মপদের মধ্যে কয়টি উপদেশ বা গাথা আছে? 423টি।